বয়স বাড়লে তুমি নিজেই অনেক শান্ত হয়ে যাবে। কারোর ওপর রাগ করে নিজের পুরো দিনটা আর নষ্ট করবে না। বয়স বাড়লে নিজের চাওয়া পাওয়ার ইচ্ছেটা কমে আসবে। তখন নিজের টাকায় নিজের শখ পূরণ করে তুমি নিজেই অনেক খুশি হবে। তখন বাবা মায়ের কাছে হাত পেতে পয়সা চাইতে তোমারই লজ্জা করবে। বয়স বাড়লে তুমি সামান্য খেটে খাওয়া মানুষদের আরও বেশি করে সম্মান করবে। বয়স বাড়লে তোমার বন্ধু কমে যাবে। অযথা ভিড় তোমার আর পছন্দ হবে না। যার সঙ্গ তোমায় ভালো মানুষ বানাবে তাকেই তুমি সারা জীবন তোমার কাছে রেখে দেবে। পেছনে সমালোচনা করা মানুষদের তুমি তোমার জীবন থেকে বাদ দিয়ে দেবে। কেউ তোমার ক্ষতি চাইলেও তুমি সেই মানুষটাকে ক্ষমা করে দেবে।